Welcome to my channel Bangla tractor and HR Motors. এখন দেখাবো আপনাদেরকে মাহিন্দ্রার ইভো সিরিজের 585 DI ম্যাটের ট্র্যাক্টর, ম্যাট সিরিজের ট্র্যাক্টর, স্লিপ পিটিও 4WD dual ক্লাচের গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়িটার ওভারলুক, ফার্স্ট ওভারলুক আপনারা দেখুন। গাড়িটার সামনে যে বাম্পার দিয়েছে না, সেই বাম্পারের টাকাটা দেওয়াই মুশকিল, মানে এত বড় বাম্পার দিয়েছে দেখুন, ইঞ্জিনের থেকে বাম্পার বড়, একদম সেই করেছে বন্ধুরা গাড়িটা। দেখুন বন্ধুরা একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে। দেখুন টায়ার গুলো দেখে নেন আগে, এমআরএফ এর হাই লেগের টায়ার আছে। ও সেই সেই ব্যাপার বন্ধুরা, এই গাড়ির ব্যাপারই আলাদা। দেখতে পাচ্ছেন কি কি অ্যাটাচমেন্ট আছে। তো এই গাড়িটার সমস্ত ডিটেলস আপনাদেরকে জানাচ্ছি। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন এরকম বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। আর প্রতিটা ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য, ভিডিও ছবি দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক এই গাড়িটার কন্ডিশন কি আছে, কত সালের গাড়ির দাম কত রাখা আছে, সমস্ত কিছু। তো এই গাড়িটা একদম কম দামের মধ্যে আছে, মানে গাড়ি হিসেবে একদম কম, মানে এই গাড়ির দাম মানে অনেক এখন বর্তমানে, কিন্তু যেহেতু এখন সেকেন্ড হ্যান্ড, মানে কিনে বিক্রি করলে কিংবা এক্সচেঞ্জ করলে এখন সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসেবে গাড়ির দাম একদম কম। তো চলুন আমি দেখাচ্ছি আপনাদেরকে গাড়িটা কত সালের গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে বন্ধুরা 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি আছে, একদম ভালো কন্ডিশনের। দেখুন ও ভিতরে যাওয়া যাচ্ছে না, কত দাম আছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কোনো সমস্যা নেই। আগের একটা ভিডিওতে আমি দামগুলো বলে দিতে পারিনি, মানে দামটা জানা ছিল না। তো দেখুন এর মানে ওভারলুক, ঠিক আছে, এর হুড থেকে শুরু করে সিট, ড্যাশবোর্ড সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। তো আপনারা দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এত কষ্ট করে আপনার ভিডিও বানাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য, ঠিক আছে। তো এইটুকু সহযোগিতা আপনারা করবেন, যাতে আমরা একটু মোটিভেট হই। মানে আপনারা সাবস্ক্রাইব না করলে, লাইক ফলো না করলে হয়তো ভিডিও বানাতে আর ভালো লাগবে না। তো সেজন্য আপনারা একটু লাইক ফলো করে দেবেন, এটাই আপনারা একটু উৎসাহ পায় আবার নতুনভাবে ভিডিও বানানোর জন্য। তো চলুন এখন আমি এই ট্র্যাক্টরের দামটা আপনাদেরকে বলে দিই। তো বন্ধুরা এই গাড়িটা 2022-এর গাড়ি আছে, ঠিক আছে, 2022-এর গাড়ি, এবং দাম আছে আপনার 585 DI Evo সিরিজের গাড়ির দাম আছে 6,50,000 টাকা। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানে Hrmotors, ঠিক আছে, এখানে এসেছে আজকে ভিডিও বানাতে। তো অনেক অনেক ট্র্যাক্টর আছে, অনেক কালেকশন আছে। এই সমস্ত ট্র্যাক্টরগুলো আপনারা যদি নিতে চান চলে আসতে পারবেন Hrmotors এবং RKH মোটরসে। দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। বাই।